আলাইকুম, আমি আবার চলে আসলাম একটা জায়গা ভিডিও করার জন্য, ইউটিউবে আপলোড দেবো। এটা ঠিকানা পড়ছে রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, তারাবো পৌরসভা, রূপসী মৈকুলি বড়বিডা। রূপসী মৈকুলি বড়বিডা। এই যে আমি তো দাঁড়া রয়েছি রাস্তার সাথে, এই যে আছে যে বিল্ডিং বিল্ডিং আছে রাস্তার সাথে 3 কাঠা জায়গা বিক্রি হইব। যাদের ছোট জায়গা দরকার তারা এই জায়গাটা নিতে পারেন। 3 কাঠা, 3 কাঠা জায়গা দাম পড়বে 24 লাখ টাকা। আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আশেপাশে এটা বাড়িঘর হয়ে গেছে অলরেডি। আর এটা হলো রাস্তার লগে, নিচে দোকান দিতে পারবেন, দোকান দিয়ে নিচে গাড়ি পার্কিং করতে পারবেন, পাঁচতলা ছয়তলা বাড়ি করে ভাড়া দিতে পারবেন। 3 কাঠা জায়গার দাম মাত্র 24 লাখ টাকা। ফ্ল্যাট না কিনে আপনারা জায়গা কিনা বাড়ি করেন, নিজের জায়গা নিজের বাড়ি, কারো কোনো কথা শোনা লাগতো না। জায়গা কিনা বাড়ি করেন, 3 কাঠা জায়গা মাত্র 24 লাখ টাকা। আর 24 লাখ টাকা খরচ করলে একতলা বাড়ি হয়ে যাবো 3 কাঠার ভিতরে। কারো যদি 3 কাঠা জায়গা লাগে এই জায়গাটা নিতে পারেন। 3 কাঠা জায়গার সাথে রাস্তার সাথে, রাস্তা 12 ফিট, 12 ফিট রাস্তার সাথে এই জায়গাটা বিক্রি করাইব। এই যে জায়গা 12 ফিট রাস্তার সাথে এই জায়গাটা বিক্রি করাইব। মুখটা পাইবেন 30-32-এর লাইন। এবার এই জায়গাটা বিক্রি করাইব 3 কাঠা। 3 কাঠা জায়গা যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। আর যদি কারো কম দামেও জায়গা লাগে তাও আমার সাথে যোগাযোগ করবেন। এই এলাকায় বন্দের সাইডে কম দামে জায়গা আছে, ওই যে বন্দের ভিতরে বিলের ভিতরে কম দামে জায়গা আছে, রাস্তার সাথেও আছে কম দামে, মাটির রাস্তার সামনে মাটির রাস্তা। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমি আরও নতুন নতুন ভিডিও দেবো জায়গার। আমি জায়গা ফ্ল্যাট বাড়ি নিয়ে কাজ করি, আপনারা উৎসাহ দিলে আমি আরও ভিডিও আপলোড দেবো। যাদের ফ্ল্যাট জায়গা দরকার তারা আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমি জায়গার অ্যাড দিব, বাড়ি ফ্ল্যাটের অ্যাড দিব। এই যে আশেপাশে বাড়িঘর, এই জায়গাটা বিক্রি করাইব। 3 কাঠা, 3 কাঠা জায়গা মাত্র 24 লাখ টাকা। কারো লাগলে যোগাযোগ করবেন। ফ্ল্যাট না কিনে জায়গা কিনেন, আমার মতে অনেক ভালোই হবে।